হয়ে গেলে ঢাকা দিয়ে দিও।
দে ওইটা দিয়ে দে, আর কাটতে হবে না ওটা, ওটা শুদ্ধ দিয়ে দে।
এটা ঢুকবে না উনানে।
আর ঢুকবে ওটা, মুখ আছে, মুখ আছে নাকি ওটা দে না, ঢুকে যাবে দে।
এটা একটা
মাঠে জল।
ওটা কি উনানের কি ঢিক আছে, ইয়ে আছে নাকি যে ওটা ঢুকবে না?
মৌরি ভাজা হচ্ছে, মৌরি ভাজা, মৌরি শুকনো খোলায়। বন্ধুরা আজকে আমাদের হচ্ছে খিচুড়ি পিকনিক, ঠিক আছে? সব কিছু মানে তোমাদেরকে দেখালাম কি কি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, কে কি করছে, ঠিক আছে? আর এখানে আমি মৌরিটা ভাজছি, মৌরিটাকে গুঁড়ো করে এটা উপর দিয়ে ছিটিয়ে দেওয়া হবে, তাহলে সুন্দর সেন্ট হবে, ঠিক আছে? আজকে আমাদের পিকনিক প্রায় মোটামুটি কমপ্লিট, ঠিক আছে? খাচ্ছি দাচ্ছি ঘুরছি আনন্দ করছি, ভালোই দিন কাটছে, ভালো দিন তাড়াতাড়ি কেটে যায়, তাই না বলো?
এই চিনি ওই রুমানা ঘরে, এ রুমা চিনি নিয়ে একটু চিনি অল্প ওই জানি।
হ্যাঁ কে পাঠা কারো একটু পাঠা।
না খেয়েই এরম এরম করে দিলি। হুম,
এই যে খেটে একটা দানা যেখানে যেখানে যাবে জ্বালায় দেবে যেটা।
কি খাচ্ছিস, কি খাচ্ছিস তুই? কিরে কি খাচ্ছিস?
এটা তো কাঁচা লঙ্কা দেওয়া অসুবিধা হবে না, এই দানা গেলেই মুশকিল।
খিচুড়ি? খিচুড়ি খাচ্ছিস? ও, এই খিচুড়ি দেখিয়ে দি, আমাদের মনা খাচ্ছে খিচুড়ি।
এই আমি রান্না করতে বসেছি,
এই দেখো রান্না করতে বসেছি সবার শেষে, লঙ্কা ভাজা রান্না করছি।
আমি লঙ্কা ভাজা করছি, আর হেতে দেখেন, হেতে দেখেন।
আমি খামু।
হেতে বেকার, কোনো কাজকর্ম করে না, শুধু লেকচারবাজি, শুধু লেকচারবাজি করে।
আহা, এটা কি বললেন দাদা?
পিছনে কুত্তা এসে গেছে লেকচারের চোটে।
এই তুমি বলতে পারো না, বলিও না।
কোন দিকে টান?
গুটিতে গুটিতে।
এই কড়াই ধর।
এবার হাঁড়ি বসিয়ে দাও।
রবিরে ধরছ?
আবার তলাতে লেগে গেছে।
সর সর সর।
এ এতক্ষণ পরে বাবু কাজ করছে, খিচুড়ি ঘটে, খিচুড়ি ঘটে, ঘটে আর ঘটে, খিচুড়ি ঘটে, আমাদের বাবু খিচুড়ি ঘটে।
হাঁড়িটা এখানে বসা দিয়ে তো নানান যেতে পারবো। ওরে বাবা, তেজ মেরেছে লঙ্কা।
এই লাস্ট ফিনিশিং খিচুড়ি রান্না হচ্ছে। আমার আমার
এটা লঙ্কা তেজ। রবিদা তুই হাঁড়িটা ধর, আমি না হাঁড়িটা ধর। খাইছে নড়ে খাইছে খাইছে।
নড়বে কেন ভাই?
ওই দেখ
কে বানাইছে?
এর মধ্যে একটা মুড়ি মেরে দাও।
ওর ইয়ে দিয়ে দেখতে কেমন হয়।
দেখ দেখ দেখ
কি সব রকম এক্সপেরিমেন্ট করতে হয়, দিয়ে দেখবি বল।
দেখ না, লঙ্কা এইটা যার ভাগ্যে পড়বে ঠিক।
তোমার ডিম ডিম কই?
তুই বললি এটা দিতে আগে।
ওইভাবে না পাগল, হাত দিয়ে মুড়া ভালো করে, ওটা পেস্ট হবে আর ডিমের মধ্যে ইসে হবে না।
হ্যাঁ,
হাত দিয়ে করতে হয় সব কিছুকে, চামচ দিয়ে হয় নাকি?
আবার হাত দিয়ে মুড়াইতে পারবো না। শোন, এটা আমরা ডিমটা ইয়ে করবো, ঠিক আছে?
ভালো করা পাটকাঠি ঢোকাতে ভেতরে,
এ বন্ধুরা দেখো, এটা আজকে লটারি হবে।
পাকাটি দে, পাকাটি, আর নাহলে নারকেল পাতা দে।
হ্যাঁ, কার ভাগ্যে পড়ে দেখা যাক।
লবণের ওইটাও নেই। এই দিয়ে সব লবণ টবণ এগুলো ঢুকতেছে।
কি জানা
না,
আমাদের আমাদের
কাঠটা দিয়েছি আমাদের, কাঠটা ধরে মনে হয়।
আমাদের গামলা
ওই থালা মালা, ওই তোমার নিচে থালটা আমাদের আর ওটা তোমাদের। আরেকটা থাল আছে তোমাদের বাড়ি,
লবণেরটা নিয়ে যায়, লবণেরটা নিয়ে
বাবা খেয়ে নাও।
একটা থাল আছে তোমাদের বাড়ি।
খালে লাগো প্লেট ছিল।
ও ধুলা ধুলা।
চিনি দিছি এটা কারণ
ও বাবা, কি ও নতুন নতুন এক্সপেরিমেন্ট পছন্দ করে রবিদা।
না না, এত ঝাল থেকে ভাবছি একটু চিনি দিতে।
কাঁচা ডিম। আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। বাবা, খিচুড়ি রান্না বান্না কমপ্লিট, আমরা খেতে বসে পড়েছি।
ঝালটা জায়গা রাখবো
ওই যে সোনাকে দেখা যাচ্ছে, ওই যে কই রে পুষু নাকি?
বস্তাগুলো একটা সাইডে রাখতে হবে,
ডাবলু নে,
পুষু তোমার খাওয়া হয়ে গেছে?
একদম কাছে
এ থালাটা দে এবারে।
আচ্ছা সবাইকে দেখিয়ে দিই, সবাই খাচ্ছে।
হ্যাঁ দেবো,
সবাই আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করি, ঠিক আছে? তোমরা তো জানো।
ডিম কম কেন এটা?
আমি এখান থেকে মারা দিয়ে দিবি।
আরে কন্যা দেখো
ও ভাই এখান থেকে খাও না, তাই
ডাবলু আমারটা নিয়ে
জেঠুরে দে।
এ বদ্দা আর দিস না, এ বদ্দা
অল্প দে, অল্প দে, অল্প দে জেঠুরে।
রুমানে দিচ্ছি, রুমানে
এক মাঝে আর দিবি না, মার আমি একসাথে খাইনি।
রুমানে রুমানে, এই নে
আলু রে দে।
দে তোর একটু নামাজ।
থালা টান দে,
আরে জেঠু,
জেঠু দিলে হয়ে যাবে।
এই খিচুড়ি কেমন হয়েছে?
আমার থালা কই তাহলে?
তোর ডিমের মালটা না সরু কেন?
না না না
খিচুড়ি কেমন হয়েছে রে?
এই তোর ডিম দিস না তো জেঠুরে।
ভালো হয়েছে? কেমন হয়েছে ডোনা?
না
এটা ধুয়ে একটু
কেমন হয়েছে? কেমন হয়েছে বুসু?
দুটো দেবো।
হ্যাঁ, এমনি প্লাস্টিকটা
আমাদের
বন্ধুরা এত বেশি
বন্ধুরা আমাদের ডিম কম পড়েছে, ওই জন্য আমরা এখন ভাগযোগ করে খাচ্ছি।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
খাওয়া দাওয়া করে নি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে টাটা, গুড নাইট। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন কোনো পিকনিকে।
দুটো থালা।
ওই উনান।
এ উড়ান মারিয়ে না।